বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে, এদিকে সব পাখিরা ঘরবাড়ি বানিয়েছে, কিন্তু tuntuni pakhi এবার কোনো ঘরবাড়ি বানায়নি, সে ছোট্ট একটা বাসায় বসবাস করত।
স্বামী, এবার তো tuntuni pakhi তো পাকা ঘর বানালো না, তাহলে এবার বৃষ্টির মধ্যে আমরা কোথায় থাকবো? আগের বার তো tuntuni পাখির বাসায় ছিলাম, এবার কোথায় থাকবো নে?
বউ, তুমি কোনো চিন্তা করো না, যেখানে tuntuni pakhi থাকবে সেখানে আমরা থাকবো, কারণ আগের বার যেরকম থেকেছিলাম তার সাথে এবারও তার সাথে থাকবো। এবার আমি শুনেছি সে নাকি গর্ভবতী হয়েছে, দেখি কিছু না কিছু একটা ব্যবস্থা তো সে অবশ্যই করবে তার সন্তানের জন্য, তাই না? তারা জামাই বউ এসব কথা সেখানে বসে বসে বলছিল তাদের বাসায়। সেখানে তখনই ডাক্তার চলে আসে।
আসেন ডাক্তার আপু আসেন, এখানে আপনার তো কষ্ট করে আসা কি প্রয়োজন ছিল? আমাকে বললেই তো আমি আপনার কাছে চলে যেতাম। না না, আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তাহলে ভাবলাম তোমাদের সাথে কথা বলে যাই আর তোমাদেরকে একটা খুশি খবর দিয়ে যাই, তাহলে তোমরা কথাটা শুনে অনেক খুশি হবে।
ডাক্তার আপু, খুশির খবর? কিসের খুশির খবর বলেন দেখি একটু শুনি।
কালু ভাই, কথাটা শুনলে তুমি অনেক অবাক হয়ে যাবে, কারণ তোমার বউ গর্ভবতী, তোমার বউয়ের বাচ্চা হবে, তুমি বাবা হতে চলেছে না তোমার বউয়ের রিপোর্ট।
ডাক্তার আপু, এটা তো খুব খুশির খবর, আমার তো শুনে খুবই আনন্দ হচ্ছে যে আমি বাবা হতে চলেছি, আমার বউয়ের বাচ্চা হবে। দাঁড়ান, আপনাকে কিছু আমি দিচ্ছি। এসব কথা বলে কালো কাউয়া তখন নিজের বাসা থেকে তাকে কিছু টাকা সেখান থেকে দিয়ে দেয়, সে খুশি হয়ে। ডাক্তার আপু, এই টাকাগুলো রাখো, আমি তোমাকে খুশি হয়ে টাকাগুলো দিলাম।
কালু, আমি একটা কথা বলি শোনো, বৃষ্টি বাদলের দিন গড়ি যেন কোনো মতে বৃষ্টিতে না ভেজে, না হলে কিন্তু তোমার সন্তানের সমস্যা হতে পারে, গড়িরও সমস্যা হবে, কথাগুলো মাথায় রেখো।
এসব কথা বলে তখন ডাক্তার সেখান থেকে উড়ে চলে যায়।
শুনেছো ডাক্তার আপু কি বলে গেল? আমি বৃষ্টিতে ভিজবো না, না হলে আমার সন্তানের সমস্যা হয়ে যাবে। চালু করে আমার জন্য একটা পাকা ঘরের ব্যবস্থা করে দাও, আমি সেখানে থাকবো।
ঠিক আছে বউ, আমি যাচ্ছি ঘরের ব্যবস্থা করতে, ঘরের ব্যবস্থা করে তারপরে বাসায় ফিরে আসবো, তুমি কোনো চিন্তা করো না, আমার সন্তানের জন্য আমি যে কোনো কিছু করতে পারি। এসব কথা বলে তখন কালু তখন চলে যায় tuntuni পাখির কাছে চলে যায়। tuntuni আপু, তুমি এবার পাকা ঘর কেন বানালে না? বৃষ্টি দিন তো চলে এসেছে, তুমি এবার কোথায় থাকবে, কি করবে, কোনো কিছু তো বুঝলাম না আমি।
কালু ভাই, আমি মা হতে চলেছি, ডাক্তার বলেছে আমাকে আমি পরিশ্রমের কাম যেন না করি, এই কারণে পরিশ্রমের কাজ করছি না।
গর্ভবতী হলে তো সমস্যাই হয়, কিন্তু তাহলে কি ঘর তো বানাতে হবে, তাই না? বৃষ্টিতে ভিজতে পারবে না, বৃষ্টিতে ভিজলে তাহলে তোমার সন্তানেরও সমস্যা হবে, তোমারও সমস্যা হবে, ডাক্তার তো এই কথা বলে গেছে, তাই না?
বাহ কালু ভাই বাহ, তুমি তো অনেক কিছু জানো দেখি, তুমি তো অনেক বুদ্ধিমান, তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। এই কারণে আমি আগে থেকে কিছু টাকা জমিয়ে রেখেছি, এবার পাকা ঘর বানাবো না, বানানো ঘর এবার আমি কিনে রাখবো, এই কারণে টাকা আমি জমিয়ে রেখেছি।
tuntuni আপু, তুমি কবে কিনবে ঘর?
কবুতর ভাইকে আমি বলে রেখেছি সেই ঘর বানিয়ে দিয়ে খুব চালু চালু করে আমি এবার টাকা জমিয়ে রেখেছি।
কালো টুনটুনির মুখে এরকম কথা শুনে সে তখন তার বউর কাছে উড়ে চলে যায়। বউ, আমি ঘর পেয়ে গেছি, ঘর পেয়ে গেছি, কারণ tuntuni pakhi টাকা দিয়ে নতুন ঘর সে কিনে নিচ্ছে, আমরা সেখানেই থাকবো।
কালো, এবার এরকম কাজ করা যাবে না, কারণ এবার কবুতর টুনটুনি পাখির সঙ্গে আছে, এবার তার ঘর কেড়ে নিতে চাইলে তাহলে আমাদেরকে মেরে ভূত বানিয়ে দিবে। তুমি অন্য কোনো ব্যবস্থা করো।
তা না হলে আমার কাছে শুধু খালি একটা বুদ্ধি বাকি আছে, কারণ টুনটুনি পাখির যে টাকাগুলো আছে সেগুলো রাত্রেবেলা আমি চুরি করে নিয়ে আসবো, সেই টাকা দিয়ে আমরা ঘর কিনে নিবো, তাহলে আর কিছু করতে পারবে না।
এই বুদ্ধিটা তোমার ঠিক আছে।
কালো আর গরি তারা দুজন এই বুদ্ধি করতে থাকে বাসায় বসে বসে। এদিকে রাত হয়ে যায়, তখন কালো কাউয়া রাত্রেবেলা টুনটুনি পাখির বাসা থেকে তার টাকার পোটলাটা চুরি করে নিয়ে যায়। এদিকে সকাল হয়ে যায়, সকালবেলা কবুতর সেই বাসা বানিয়ে নেয়, তখন সে সেখানে চলে আসে।
কবুতর চাচা, তুমি এবার ঘর বানাতে এত সময় লাগলো কেন তোমার? টুনটুনি মামনি দেখো বৃষ্টির দিন চলে এসেছে, সবারই তো ঘর বানাতে হয়, শুধু তোমার একলা না তো, এই কারণে অনেক দেরি হয়ে গেছে। মামনি তুমি বলো কোন গাছের উপরে তোমার ঘরটা রেখে আসবো, সেখানে তোমাকে সেট করে দিয়ে যাচ্ছি।
তখন টুনটুনির কথা মতো কবুতর একটি গাছের উপর তার বাসাটা সেট করে দেয়। তখন তারা দুজন যখনই টাকা আনতে টুনটুনির বাসায় চলে যায়, তখন টুনটুনি দেখতে পায়।
tuntuni তুমি চালু করে আমাকে টাকা দিয়ে দাও, আমার আরো অনেক কাজ আছে, আরো আমার ঘর বানাতে হবে, দেরি করো না, চালু করে দাও। কবুতর ভাই, আমি তো এখানে টাকা রেখেছিলাম, টাকাগুলো কে যেন নিয়ে গেছে, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না, কোন চোরে যে আমার টাকাটি নিয়ে গেলাম, তখন আমি কি করবো কোনো কিছু তো বুঝতে পারছি না। আমি জানি জানি তুমি কি বলতে চাইছো, এরকম সব পাখিরাই পড়াই পাখিরাই এরকম করে, কারণ তারা ঘর টর বানিয়ে তখন তারা বলে তাদের কাছে টাকা নেই, ওখানে আমি কি করব? তোমাকে কিছু করতে হবে না, টাকা থাকলে দাও, না হলে আমি ঘর অন্য কারো কাছে আমি বেচে দিব, তুমি কোনো চিন্তা করো
না। টুনটুনি পাখির টাকা তো হারিয়ে গেছে, টুনটুনি পাখির টাকা কোথা থেকে দিবে? এইভাবে তখন সে আর কিছু বলে না। এদিকে কবুতর তখন তার ঘর নিয়ে এসে ফেরত যেতে থাকে। তখন কালো কবুতরকে থামিয়ে তখন কবুতরের ঘরটা কিনে রেখে দেয়।
tuntuni পাখি তো অনেক চালাক একটা পাখি, সে তো মানুষের কাছ থেকে ধোকা দিয়ে দিয়ে এসব নিতে চায়, তোমার কাছ থেকে নিতে চেয়েছিল পারেনি। এই নাও কবুতর ভাই, আমরা কিন্তু টুনটুনি পাখির মতো তো চালাক চতুর না, এই নাও আমাদের টাকা পয়সা নেওয়ার ঘরটা দিয়ে দাও। টুনটুনি পাখি বুঝবে ঠেলা, এখন তো বুঝবে না, যখন রাত্রেবেলা বৃষ্টিতে যখন ভিজবে, যখন তার সন্তানরা সমস্যা হবে, তার সমস্যা হবে, তখন সে বুঝতে পারবে। তোমরা অনেক ভালো মানুষ, ঘরটা রেখে দাও, আমি চলে
গেলাম। কবুতর তখন টাকা পয়সা নিয়ে এসে তো উড়ে যেতে থাকে। এদিকে কালো আর গরিব তো নতুন নতুন ঘর দিকে তারা খুশি হয়ে যায়।
আমি তোমাকে বলেছিলাম না এবার সুন্দর একটা ঘর বানিয়ে দিব, না এবার তো ঘরের ব্যবস্থা করে দিয়েছি, তাই না? এবার তো খুশি হয়েছে, এবার আমার সন্তানের কোনো সমস্যা না হয়। এবার তো টুনটুনি পাখির কষ্টের শেষ নেই, কারণ এবার সে ঘরও বানাতে আর পারবে না, সময়ও নেই, এবং কি তার টাকাগুলো আমরা চুরি করে নিয়ে এসেছি, সে কি করবে জানি না, এবার তো তার মরার মতো অবস্থা হবে। জানি না কোন শয়তান আমার টাকাগুলো চুরি করে নিয়ে গেছে, আজকে রাতে বৃষ্টি হলে তখন আমি কোথায় থাকবো, চিন্তা চিন্তা আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
টুনটুনি বাসায় বসে বসে কান্না করতে থাকে। এদিকে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবেলা আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তখন সেখানে ঠান্ডা ঠান্ডা বাতাস ছেড়ে দেয়। এদিকে tuntuni pakhi তার পুরানো বাসায় বসেছিল, তখন সে চিন্তার ভিতর পড়ে যায়, সে তখন অনেক চিন্তায় পড়ে যায়।
হে আল্লাহ, তুমি আমার সাথে এমনটা কেন করছো? আমি কি এমন পাপ করেছি যে আমার পাপের শাস্তি দিচ্ছ? আমি যাই দেখি কারো বাসা থাকতে পারি কিনা, আজকে উড়ে যাই দেখি বৃষ্টি চলে আসবে, না হলে আমার সমস্যা হয়ে যাবে সন্তানের, দেখি কারো বাসা থাকতে পারি কি।
tuntuni pakhi এসব কথা বলতেছিল, সেখানে তখন বৃষ্টি চলে আসে। tuntuni pakhi তখন অন্যের বাসায় চলে যায়। একটা বাসায় গিয়ে দরজা টোকাতে থাকে, সেই বাসা থেকে কালো আর গরি বের হয়ে আসে।
আরে কালু ভাই, গরি আপু, তোমাদের ঘরেটা প্লিজ গরি আপু, তোমাদের ঘরে আমাকে আজকে রাতটা থাকতে দাও, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, না হলে আমার সমস্যা হয়ে যাবে। কিসের জন্য তোমাকে আমাদের ঘরে নেবো? আমরা কি এতিমখানা খুলে রেখেছি নাকি যে যাকে তাকে আমাদের ঘরে ঢুকিয়ে নেবো? যাও এখান থেকে, যাও বলছি, না হলে ভেঙে হাত পা গড়িয়ে দেবো। যাও এখান থেকে বলছি, ফকির নিয়ে কোথাকার।
এসব কথা বলে গরি তখন মুখের উপর দরজা বন্ধ করে দেয়। tuntuni pakhi তখন সেখান থেকে উড়ে যাচ্ছিল, তার অনেক কষ্ট হচ্ছিল। সে তখন একখানে দাঁড়িয়ে যায়, সেখান দিয়ে একটা পরী উড়ে যাচ্ছিল, তখন সেখানে চলে আসে।
tuntuni pakhi, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন? আর এত ভয়ঙ্কর বৃষ্টিতে তুমি এখানে ভিজছো কেন? তোমার তো সমস্যা হয়ে যাবে। তুমি এখানে ভিজে ভিজে কি করছো? তোমাকে কোথাও ঘর বাড়ি নাই নাকি?
tuntuni pakhi তখন কাঁদতে কাঁদতে সব কথা বলে দেয়, তার যে টাকা পয়সা ছিল সব চুরি হয়ে গেছে সে কথা বলে দেয়। সে কথা শুনে পরী তখন বলতে থাকে,
tuntuni pakhi, তোমার সাথে অনেক খারাপ হয়েছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এসে গেছি, আমি জাদুই পড়ি, আমি তোমাকে মরতে দিতে পারি না, তোমার সন্তানকে মরতে দিব না, তুমি কোনো চিন্তা করো না। আমি তোমাকে সুন্দর একটা ঘর বানিয়ে দিব যাতে তুমি সারা জীবন এখানে বসবাস করতে পারো, তোমার একটু সমস্যা হবে না। তুমি একটু দেরি করো, আমি তোমাকে ঘরে ওখানে বানিয়ে দিচ্ছি।
পরী তখন জাদু করে সে তখন সুন্দর একটা ঘর বানিয়ে দেয়। ঘরটা দেখে tuntuni pakhi অনেক খুশি হয়ে যায়।
tuntuni pakhi, তুমি আজকে থেকে এই ঘরে থাকবে। এই ঘরটা ছোট্ট হলে কি হবে, এই ঘরটা অনেক মজবুত, ঝড় তুফানে এই ঘরটা কোনো কিছু হবে না। এই ঘরে থাকলে তোমার আর কোনো সমস্যা হবে না, তুমি এখন থেকে এই ঘরের মালিক, তুমি আর কোনো চিন্তা করো না। পরি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি না থাকলে হয়তো আজকে আমি মারা যেতাম, হয়তো সন্তানটাও মারা যেত, কিন্তু তোমার কারণে আমার সন্তানরা আমি দুজনই বেঁচে যাবো। পরি আপু, তোমার উপকারের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো
না। tuntuni pakhi এসব কথা বলে সে তখন ঘরের ভিতর চলে যায়। tuntuni pakhi তখন সেই ঘরে বসবাস করতে থাকে। এদিকে সে দুটো ডিম পারে, সে তো অনেক হাসি খুশি মনে সে বাসা বসবাস করতে থাকে। বন্ধুরা, গল্পটা দেখে শুনে তোমরা কি বুঝতে পারলে? দেখো, একজনে ভালো আরেকজন দেখতে পায় না, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলা চাইলে কেউ কারো কোনদিন ক্ষতি করতে পারে না, সে চাইলে সবকিছুই সম্ভব। বন্ধুরা, তোমরা কারো কখনো ক্ষতি করো না, ক্ষতি করার চেষ্টা করো না, পারলে তোমরা সহযোগিতা করার চেষ্টা করো, তাহলে আল্লাহ তাআলা নিজেও খুশি হন সেই ব্যক্তিকে, তাকে আল্লাহ তাআলা নিজেও ভালো। বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? যেমন কর্ম তেমন তার ফল। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল পাবে দুদিন আগে আর পরে। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।